এদিকে আবার আলোচনায় পনেরোই আগস্ট। পনেরোই আগস্টকে ঘিরে মহা চক্রান্তের জাল বিছিয়েছে Awami League দলটি। ভয়াবহ সংঘর্ষের আওয়াজ দিল গোয়েন্দারা। ডক্টর ইউনূসকে আর দেশে ফিরতে দেবে না Awami League. জীবনের বিনিময় হলেও শেখ Hasina কে দেশে ফিরাবে দলটি।
আগামী পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর একটা বড় পরিকল্পনা আছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আবারও bangladesh এর জন্য রেড সিগন্যাল। পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর মহা পরিকল্পনা, যেই পরিকল্পনা শুনলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। দর্শক, Awami League এর এক নম্বর পরিকল্পনা ডক্টর ইউনূসকে আর bangladesh এ ঢুকতে দিবে না। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ইউনূস দেশের বাইরে সফরে গিয়েছেন, তবে এই সফরই হতে পারে ডক্টর ইউনূসের জন্য শেষ সফর। কোনোভাবেই ডক্টর ইউনূসকে এয়ারপোর্টেও ঘেঁষতে দেবে না। দর্শক, কি হতে চলেছে পনেরোই আগস্টে আপনাদের সকলের জেনে রাখা উচিত যে Awami League আবারও ভয়ানক কিছু ঘটাতে যাচ্ছে। তবে এবার কোমর বেঁধে নেমেছে Awami League. দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি, শুনে আসি যে কি হতে চলেছে এই পনেরো আগস্টকে ঘিরে। কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
আজকে তেরোই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক পনেরোই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন। Awami League এর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এই মুহূর্তে আগামী পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, bangladesh হাসবে, এই ডায়লগে বিশ্বাসী Awami League এর অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ Hasina, দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর। আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন, আহ মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন, তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী পনেরোই আগস্ট Awami League বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে, তবে সফল হবে না দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর। Awami League এর নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো, কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো। টার্গেট, শেখ Hasina যখন bangladesh এ ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে, Awami League এর একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে, যেমনটা উনিশশো একাত্তর সালে আহ স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম। সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে।
আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন। আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি Awami League এর নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এখন আমরা যতটুকু দেখছি যে আটই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেভি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল। আর দশটা থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, Awami League এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে তিনশো চারশো জন অংশ নেন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন। বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ Hasina র নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। আর এক পর্যায়ে শেখ Hasina র দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এই ঘটনায় তেরোই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন। আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী পনেরোই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ, সেই কর্মকাণ্ডগুলো চলছিল। টার্গেট ছিল যে পনেরোই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে, একটা প্রতি বিপ্লব ঘটবে, মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে। সেই বিপ্লবের মাধ্যমে আপনার Awami League দেশে কামব্যাক করবে। বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে এই মুহূর্তে bangladesh এ Awami League এর অনেক অনুসারী আছে, কিন্তু সবাই গর্তের মধ্যে ঢুকে গেছে। কেউ ভুল পাল্টাইছে, যেমনটা Awami League এর আমলে জামাত ইসলাম ভুল পাল্টাই কিন্তু Awami League এর মধ্যে ঢুকে গেছিল, তাই না? আমরা বিভিন্ন জায়গায় এখন এগুলো দেখছি। আবার অনেক জায়গায় বিএনপিও মনে করলেন যে চুপচাপ Awami League এর সাথে ম্যানেজ করা চলছে। আমি আমার এলাকার অনেকেরই চিনি যে Awami League এর একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো, ছবি তুলতো, এলাকায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম। এখন যখন সরকার পরিবর্তন ঘটছে, এখন থেকে তিনি আবার বিএনপির লোক। তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভুল পাল্টায়া পাল্টাইয়া লেজ ধরে ধরে তখন চলছে, এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে। আপনি দেখবেন bangladesh এর অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে, ছাত্রদল বা বিভিন্ন জায়গায়, সেখানে Awami League সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে, চরমোনাই পীরের হাত পাখার মধ্যে অনেক Awami League ঢুকে গেছে। তো এরা হচ্ছে কি, মানে সার্ভাইভ করা লাগবে। আবার bangladesh এ একটা ট্রেন্ড আছে এই যে Awami League এর একজন মানুষ, তিনি হয়তো রাজনীতি করতেন, এলাকার একটা পোস্ট টোস্টে কমিটিতে ছিলেন, কিন্তু কোনো খারাপ মানুষ না, বাট সরকার পরিবর্তনের পর এই লোক ব্যবসা চালাইতে হবে, এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করে ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে, কারণ bangladesh এ আমরা এই কাজগুলা করি। এখন বাস্তবতা হচ্ছে Awami League এর ফিরে আসা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ন্যূনতম ছয় বছরের আগে Awami League এর এদেশে ফিরে আসা, রাজনীতি করা, এগুলো অনেক কঠিন হয়ে যাবে। আপনি পারসেপশনটা বুঝতে হবে। আর সমস্যা হয় কি, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে Awami League এর নেতাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতন মনে হচ্ছে, বাট এটা ঘটবে। আমরা যারা কথা বলছি, আমাদেরকে আইনি মারপেচে ফেলা হয়েছিল না, বলতাম তো আগে থেকে যে এরকম একটা দিন আসবে। আবার এখনো যারা বিভিন্ন দলের মধ্যে অতি উৎসাহী ভূমিকা আছে, এটা মাথায় রাখতে হবে Awami League সরকারেরও পতন হয়েছিল। আর এত দ্রুত কামব্যাক করা, অ্যাকশন ভূমিকা দিয়ে আপনি সিনেমাটিক স্টাইলে আপনি কামব্যাক করবেন, এটা কিন্তু হবে না। কারণ এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে একশোটা ইস্যু নিয়ে বিভাজন আছে, কিন্তু বিশ্বাস করেন যখনই শেখ Hasina ইস্যু আসে, Awami League ইস্যু আসে, সবাই একটা জায়গায় চলে আসে। কেন? কারণ Awami League কে যে কোনো মূল্যে রুখতে হবে। আর এই মুহূর্তে টোটাল যে সেট আপমেন্ট, এখানে Awami League এর পা রাখার বাংলাদেশে এই মুহূর্তে আসলেই।
আসসালামু আলাইকুম। পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি একটি মন্তব্য করেছেন, এটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি নাকি বলেছেন, বর্তমানে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এ দিনটি আগস্টের অন্য একত্রিশ দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমি শুরুতেই বলেছি যে তিনি নাকি বলেছেন। এখন কোথায় বলেছেন? গত দশ আগস্ট রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কয়েকজন সাংবাদিকদের একান্ত সাক্ষাৎকারে এই কথা বলেছেন। একান্ত সাক্ষাৎকারে। আমি নিউজটা যখন প্রথম দেখলাম দশ তারিখেই একটু চমকে উঠেছিলাম, এই ধরনের মন্তব্য শফিকুল আলম করতে পারেন কিনা ভালো করে ক্রস চেক করে দেখার চেষ্টা করলাম। তবে ফরেন সার্ভিস একাডেমিতে ফর্মাল যে তার সংবাদ সম্মেলন ছিল সেই ভিডিও ক্লিপের আমি কোথাও এ ধরনের কোনো মন্তব্য দেখিনি এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে শেয়ার করছেন। এই নিউজটি কোথায় কোথায় আমার চোখে পড়েছে? এনটিভির অনলাইন পোর্টালে চোখে পড়েছে, যাই যাই দিন পত্রিকার নিউজে চোখে পড়েছে। আমি দুই দিন দেখার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, দেখলাম যে এই নিউজটা এইসব গণমাধ্যম উইথড্র করেনি এবং অন্যান্য অনেক ধরনের সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, গণমাধ্যমে এসেছে।
এবং যেহেতু এই নিউজে বলা হয়েছে যে একান্ত সাক্ষাৎকারে কয়েকজন সাংবাদিককে বলেছেন, সেহেতু আমরা ধরে নিতে পারি যে তিনি এটি বলেছেন। এবং যেহেতু প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম গত দুই দিনেও এই বিষয়ে কোনো ধরনের কোনো প্রতিবাদ করেননি যে আমি এই ধরনের কোনো মন্তব্য করিনি, সেহেতু আমরা ধরে নিচ্ছি তিনি এই বক্তব্যটি দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হলেন এমন একটি দিন নাকি আগস্টের অন্য যে একত্রিশ দিন আর সব দিনের মতোই স্বাভাবিক? কেন স্বাভাবিক হবে তার কাছে? ব্যক্তিগতভাবে তার কাছে স্বাভাবিক মনে হতেই পারে। আবার ডক্টর ইউনূস সরকার যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছেন, অনেক কিছু ধ্বংস করছেন, সেই সরকারের পার্ট হিসেবে মিস্টার শফিকুল আলমের কাছে তো এটি স্বাভাবিক হতেই পারে, এতে আমাদের অবাক হওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি বললেন যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে কেউ ধানমন্ডিতে অথবা অন্য কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কোন আইনে তিনি ব্যবস্থা নেবেন? যদি Awami League এর কেউ বা সংগঠিত হয়ে কেউ কেউ দলীয় ব্যানারে কোনো কর্মসূচি করতে যান, সেক্ষেত্রে ব্যবস্থা নিতেই পারেন যে Awami League রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে নিষিদ্ধ রয়েছে। কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে অথবা অন্য কোনো সামাজিক কিংবা সাংস্কৃতিক সংগঠন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়, সেগুলোকে তিনি বাধা দিবেন কোন আইনে? এই bangladesh এ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Awami League যদিও তারা গোপনে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিভিন্ন সেনা সদস্যদের কাছ থেকে গেরিলা ট্রেনিং নিচ্ছে, তারপরও Awami League কে নিষ্পেষিত করার জন্য ডক্টর ইউনূস সাহেব সকল যেই চক্রান্ত চলছিল দেশের বিরুদ্ধে Awami League কর্তৃক, সেটা কিন্তু থামানোর চেষ্টা করছিল। এমনকি মেজর সাদিক এবং তার স্ত্রীকে রিমান্ডে নিয়ে কিছু গোপন তথ্য বের হয়ে এসেছে এবং সেই গোপন তথ্যেই কিন্তু বলা হয়েছে যে পনেরোই আগস্টকে ঘিরে Awami League এর আরো বড় পরিকল্পনা আছে, যেটা ঘটাতে চেয়েছিল পাঁচ আগস্টে। পাঁচ আগস্টে না পেরে অর্ধদিক সেনাবাহিনী তারা কিন্তু আবারও Awami League এর পক্ষ নিয়ে কাজ করতে শুরু করেছে। ইতিমধ্যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে তার প্রেস সচিব জানিয়েছে যে যেখানেই কর্মসূচি পালন করা হবে পনেরোই আগস্টে বা সেই দিন তাকে গ্রেপ্তার করা হবে। দর্শক দেখা যাক কি হয়, বড় সংঘর্ষের ঘটনা বাড়তে যাচ্ছে। তো দর্শক সবাইকে হুঁশিয়ার করার জন্য, সবাইকে জানার জন্য সংবাদটি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।